আজ আমি এসেছি শহরের সবচাইতে ঝকঝকে তকতকে দামি shopping মলে।
সবাই বলবে এখানে বিলাসিতা আছে, স্টাইল আছে। আমি কিন্তু এসেছি গল্প খুঁজতে, একটা ব্যাগের ভিতরে লুকিয়ে থাকা একটা না বলা গল্প। এই যে চকচকে আলো, শীতল বাতাস, করিডোর ঘুরে বেড়ানো হাস্য উজ্জ্বল মুখমণ্ডল, এরা সবাই যেন নিখুঁত, সাজানো, পারফেক্ট। কিন্তু জানো, এই পারফেক্টের আড়ালে লুকিয়ে আছে ছোট্ট ছোট্ট অনুভব, যা তুমি টাকা দিয়ে কিনতে পারো না। তবে আমি মন দিয়ে তাকালে পেয়ে যাব। এই ব্যাগটা আমি কিনেছি না শুধু দামের জন্য না, এর রং আমার মায়ের শাড়ির মতো, আর এর গন্ধ ছোটবেলা বইয়ের মতো। আর এর ভিতরে আমি রাখবো সেই গল্প যা একদিন কাউকে বলার সাহস পাইনি, আজ বলছি।
হাত দিয়ে ছুঁয়ে দেখছিলাম এই ব্যাগটা হয়তো একটা মেয়ের প্রতিদিনের সঙ্গী হবে। সে যখন কলেজে যাবে বা কোনো ছোট্ট ভ্রমণ কিংবা কোনো বিশেষ দিনে সে সাজবে ঠিক এই ব্যাগটা হাতে নিয়ে। ভাবতে ভালো লাগে, একটি ব্যাগ কত কিছুই না লুকিয়ে রাখে তার ভিতরে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটি ফলো করতে ভুলো না। এখনও যারা আমার চ্যানেলটি ফলো করনি, একবার ফলো করে দিয়ে আমাকে সঙ্গে রেখে দাও তোমার। আর তুমি নিজেকে খুঁজে নাও আমার গল্পের মাঝে। আমি প্রতিদিন তোমাকে গল্প শোনাবো তোমারই মনের মতো করে।